যদি আপনার মুরগি ভয় পায় তাহলে আপনি যে কত বড় সমস্যার সম্মুখীন হবেন তা আপনি নিজেও জানেন না। কিন্তু টেনশনের কারণ নেই, আজকে আমি আলোচনা করে দেব আপনার মুরগি ভয় পেলে কী কী সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। যদি আপনার খামারে পাখি প্রবেশ করে, প্রায় সময় অনেক মানুষের খামারে পাখি প্রবেশ করে খাবার খাওয়ার জন্য। এই পাখি যদি খামারে প্রবেশ করে আপনার খামারে বড় বড় রোগ আসতে পারে। কি কি রোগ আসবে আপনি হয়তো তা জানেন না। যদি জানতেন তাহলে খামারে পাখি প্রবেশ করতে দিতেন না। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করা হবে আপনার মুরগি ভয় পেলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং কি আপনার খামারে পাখি প্রবেশ করলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন। বন্ধুরা, আমি তো অনেক কষ্ট করেই আলোচনা করি, কিন্তু খারাপ লাগে যদি অনেকে বলে বুঝি না কি বলেছেন। আপনি যদি আমার ভিডিওটা টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না, হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মাধ্যমে আপনি এড়িয়ে যাবেন। তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ কথা দিচ্ছি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং কি মূল কথাগুলো বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিও হচ্ছে আপনার খামারে পাখি প্রবেশ করলে কি হয়, আপনার মুরগি ভয় পেলে কি হয়। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। মুরগি ভয় পাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। ধরেন আপনার মুরগিকে শিয়াল, কুকুর, বিড়াল এগুলো আক্রমণ করতে গিয়েছে, তখন আপনার মুরগিটা ভয় পাবে। বা আপনার খামারের আশেপাশে গাছ আছে, গাছ থেকে শুকনো ডাল আপনার মুরগির আশেপাশে পড়লো বা খামারের চালে পড়লো, তখনও কিন্তু আপনার মুরগিটা ভয় পাবে। আবার অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির পাশে বিয়ে হয়, ওই বিয়েতে যদি বক্স বা যদি আতশবাজি ফোটানো হয় তাহলেও আপনার মুরগিটা ভয় পাবে। আবার আপনার খামার যদি রাস্তার পাশে হয়, যদি গাড়ির হরণ অতিরিক্ত হয় তাহলে আপনার মুরগিটা ভয় পাবে। এখন মূল কথা হচ্ছে আপনার মুরগি ভয় পেলে কী সমস্যাগুলো হবে বা কী সমস্যা হতে পারে। সর্বপ্রথম বলছি, আপনার মুরগি যদি ভয় পায় তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। যেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা ভ্যাকসিন করি, কত না ওষুধ খাওয়াই, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে যায় যদি আপনার মুরগিটা ভয় পায়। উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আমাদের মানুষকে যদি সাপে কামড় দেয়, সাপের কামড়ে যতটুকু না ক্ষতি হয়, আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়, আমরা বেশি ভয় পেয়ে যাই। ডক্টররা সবসময় নিষেধ করে যদি কাউকে সাপে কামড় দেয়, আক্রমণ করে, ভয় না পেতে ডাক্তারের কাছে গিয়ে সঠিক চিকিৎসা নিতে, তাহলে ওই লোকটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, মৃত্যু পর্যায়ে চলে যাবে না। কিন্তু বেশিরভাগ মানুষেরই মৃত্যু হয় যখন সাপে কামড় দেয়, মানুষটা অনেক বেশি ভয় পেয়ে যায়। মানুষও যদি ভয় পায়, মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ধরেন আপনি কোনো কারণে ভয় পেয়েছেন, দেখবেন আপনার শরীরে কাঁপন ছুটে যাবে, আপনি ঠিকমতো হাঁটাচলাও করতে পারবেন না, কারণ ওই সময়টা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে।
তেমনই মুরগির ক্ষেত্রে, মুরগি ছোট্ট একটা প্রাণী, সেই মুরগিটা যদি ভয় পায় তাহলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। একটা সময় মুরগিটা বড় কোনো রোগে আক্রান্ত হয়, মুরগিটা মারা যায়। ডিম পাড়ার মুরগি যদি ভয় পায় তাহলে ডিম পাড়ার মুরগিটি ডিম পাড়া কমিয়ে দেয়, ডিম পাড়তে চায় না। অনেক সময় আপনারা দেখবেন আপনার মুরগিটা ডিম পেটের ভেতর জমজ হয়ে গেছে, মুরগিটা যেদিন ডিম পাড়ার কথা সেদিন পারেনি, একসাথে দুইটা ডিম পেড়ে দিয়েছে, মানে অ্যাডজাস্ট হয়ে যমক ডিম বের হয়েছে। অনেকে এই ডিম খেয়েছেন। তো এটার কারণটা কি? যদি আপনার ওই মুরগিটা কোনো না কোনো কারণে ভয় পেয়েছে, ভয় পেয়েছে বলেই মুরগিটা পেটের ভেতর ডিম রেখে দিয়েছে। আসলে আমরা মানুষের সন্তান, মুরগি তার ডিমকে সন্তান মনে করে, তাই সবাই চায় তার সন্তানকে আগলে রাখতে, কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তাই মুরগির পেটে যমক ডিম হয়ে যায়, সে পৃথিবীর আলো দেখায় না ডিমটাকে। আশা করি বুঝতে পেরেছেন। তাই আপনার ডিম পাড়ার মুরগি হোক বা যেই মুরগি হোক, আপনার মুরগিকে ভয় পাওয়ানো যাবে না। আপনি দেখবেন বিয়ের বাড়িতে যদি আতশবাজি বা বক্স চালায়, সেখানে যদি ব্রয়লার মুরগি থাকে তাহলে ওই মুরগিগুলো আস্তে আস্তে মারা যায়। কারণটা হচ্ছে ব্রয়লার মুরগির এমনিতেই রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আর ব্রয়লার মুরগির শরীরে চর্বি বেশি, তাই সে স্ট্রোক করে। মুরগি যদি ভয় পায় তাহলে মুরগিটা স্ট্রোক করেও মারা যায়। তাই প্রিয় বন্ধুরা, সবসময় আপনার মুরগিকে ভয়মুক্ত রাখতে হবে। আপনার মুরগিটা যেন ভয় না পায় সেই দিক খেয়াল রাখতে হবে। গাছপালা যদি খামারের আশেপাশে থাকে অবশ্যই রাখবেন, কিন্তু ডালগুলো ভেঙে পড়ার আগেই আপনি সেগুলো সরিয়ে ফেলবেন। আর খুব সাবধানে মুরগি পালবেন যেন আপনার মুরগিটা ভয় না পায়। এবার আলোচনা করা যাক আপনার খামারে যদি পাখি প্রবেশ করে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি কি কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বন্ধুরা, আমরা জানি রানীক্ষেত, গাম্বুরো, IBS এই রোগগুলো হচ্ছে ছড়ায়, মানে একখান থেকে অন্যখানে ছড়িয়ে যায়। ধরেন আমার খামারে হচ্ছে রানীক্ষেত রোগ হয়েছে, আপনার খামারের মুরগি সুস্থ আছে, ভালো আছে। এখন একটা পাখি আমার খামারে আসলো, সে ফিড খেলো, খাবার খেলো, তো পাখিটাকে আমি তাড়িয়ে দিলাম, পাখিটা গিয়ে আপনার খামারে প্রবেশ করলো। এখন আমার খামারে চলছে রানীক্ষেত রোগ, ওই এখানে থাকলো, বসলো, আপনার খামারও গেল, আস্তে আস্তে আপনার খামারও রানীক্ষেত রোগ হয়ে যাবে। পাখিরা কি করে, যখন খাবার খেতে আসে তখন খাবার পাত্রে বা পানির পাত্রের উপর বসে তারা খাবার খায়। আপনি দেখবেন আপনার খাবার পাত্রের উপরে পায়খানা করে দিয়ে যাবে। এই পায়খানা থেকে মুরগির রানীক্ষেত, গাম্বুরো রোগ হয়, বড় বড় রোগগুলো হয়, মুরগির পায়খানাজনিত সমস্যা হয়ে যায়। তাই আপনার খামারে পাখি প্রবেশ করতে দেওয়া যাবে না। যদি আপনি আপনার খামারে পাখি প্রবেশ করতে দেন তাহলে এইভাবে আপনার খামারে রোগ ছড়িয়ে পড়বে, রানীক্ষেত, গাম্বুরো, অন্যান্য রোগ হয়ে যাবে। কারণ পাখি এক খামারেই শুধু আসে না, সবগুলো খামারেই চলাচল করে, সবগুলো খামারে যাওয়া আসা করে খাবার সন্ধানের জন্য। যদি আপনার খামারে পাখি প্রবেশ করার জায়গা থাকে সেই জায়গা বন্ধ করতে হবে।
যদি সেটা বন্ধ করা সম্ভব না হয় তাহলে কাকতাড়ুয়া আছে, ওই কাকতাড়ুয়া বানিয়ে আপনার খামারের সামনে বা আশেপাশে ঝুলিয়ে দিতে হবে, যেন পাখি ভয় পায়, খামারে প্রবেশ না করে। যদি আপনার খামারে নিয়মিত পাখি প্রবেশ করে তাহলে আপনার খামারে বড় বড় রোগগুলো যে কোনো সময় চলে আসবে, আপনার মুরগিগুলো একটা সময় বড় বড় রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। তাই পাখি প্রবেশ করতে দেওয়া যাবে না। শুধু পাখি না, যেসব কীট পতঙ্গ মানে উঠতে পারে, খামার ভিতরে প্রবেশ করে, সেসব কীট পতঙ্গ যেন আপনার খামারে প্রবেশ না করে, যেন আপনার মুরগির খাবার খেতে না আসে বা আপনার খামারে এসে না বসে। যদি আসে বা বসে তাহলে আপনার খামারে যে কোনো সময় বড় বড় রোগ আসবে, আপনার মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলবে, একটা সময় মুরগিগুলো মারা যাবে। আসলে বন্ধুরা, এই কথাটা বারবার বলতে হয়। আমি সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও তৈরি করি। আমার মতো ভিডিও হয়তো অন্য ইউটিউবাররা তৈরি করে না, আপনারা দেখেনও না বা দেখবেনও না বেশি একটা, কারণ আমার ভিডিওগুলো এজন্যই সাজেস্ট হয় না, আমার ভিডিওগুলো সাজেস্ট লিস্টে নেই। যদি আপনারা একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওগুলো ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়, আপনার মতো অন্য মানুষেরাও উপকৃত হতে পারবে। তাই প্লিজ একটা লাইক করবেন। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন সদস্য এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এতক্ষণ বোঝালাম, যদি আপনারা বুঝতে না পারেন তাহলে এটা আমার হয়তো ব্যর্থতা, কিন্তু আমি চেষ্টা করি আমার সাবস্ক্রাইবাররা, আমার ভিউয়ার্সরা যেন আমার কথা বুঝতে পারে। আর বিশেষ করে এটা মাথায় রাখবেন, আপনার মুরগিকে ভয় পাওয়া বা ভয় যেন না পায় তা লক্ষ্য রাখতে হবে। ভয় পেলেই মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ধীরে ধীরে মুরগিটা অসুস্থ হয়ে পড়বে। আর আপনার খামারে যেন পাখি প্রবেশ না করে, পাখি প্রবেশ না করতে পারে, সেই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। এই দিকগুলো যদি আপনি লক্ষ্য রাখতে পারেন, এভাবে যদি আপনি মুরগি পালন করেন তাহলে আপনার মুরগি স্ট্রং থাকবে, সুস্থ থাকবে, অন্যান্য বড় রোগগুলো আপনার মুরগি আক্রান্ত হবে না, মুরগিটা হবে না। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা একটা কমেন্ট করেন, ভাই আপনার ভিডিওটা এই পর্যন্ত আমি দেখেছি। কে কে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন দেখি, নিশ্চয়ই বেশিরভাগ মানুষই হারিয়ে গিয়েছেন, এই পর্যন্ত ভিডিওটা দেখেননি। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।